আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো পেল টেস্টনেটের গতকালকের ইভেন্টটা দিয়েছিলাম, সুন্দর করে ভয়েসে বলছিলাম যে পিটিসি থাকলে আপনারা কাজটা কমপ্লিট করতে পারবেন। ফার্স্ট কাম ফার্স্ট সার্ভ 10,000। তো এখনও হিউজ স্লট বাকি আছে। তো আমি সর্বশেষ যখন লিঙ্কটা ভিজিট করে এয়ারড্রপ পেজে গেছিলাম, সর্বশেষ লিঙ্কটা ভিজিট করে যখন আমি এয়ারড্রপ পেজে গেছিলাম, এখানে এয়ারড্রপ থেকে 200K পুল, এখানে দেখেন 1726 জনের মতো জয়েন করছে, মাত্র 1726 জন জয়েন করছে। তার মানে অনেক ইউজার এখানে জয়েন করতে পারবে। এই কাজটা কীভাবে করবেন বা ব্রিজ করবেন, ব্রিজ করে কাজ কমপ্লিট করে দেখাই দিব। ভিডিওটা ইউটিউবে হয়তো বা যাবে না, ভিডিওটা ইউটিউবটা যাবে হচ্ছে টেলিগ্রামের মধ্যে। যারা টেলিগ্রাম চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি মাস্ট মাস্ট সাবস্ক্রাইব করবেন। তো এর জন্য যা করবেন, ভিডিও আমি লিঙ্ক দিয়ে দেবো ভিডিওর নিচে, যে ভিডিওর নিচে লিঙ্কটা দিয়ে দেবো। অমনি বিটিসি যে সয়াপের যে লিঙ্কটা আছে, এই লিঙ্কে ক্লিক করলে সরাসরি হচ্ছে অমনি বিটিসি সয়াপের লিঙ্কে ক্লিক করলে সরাসরি এই পেজে আসবেন। আসার পর এখান থেকে হচ্ছে যে প্রোডাক্টের উপর ক্লিক করবেন। প্রোডাক্টে ক্লিক করার পর এখান থেকে যে অমনি সোয়াপ যে অপশনটা আছে, অমনি সোয়াপে ক্লিক করবেন। তাহলে এই অমনি সোয়াপের পেজে আসবে। এখানে আসার পর এই যে উপরে দেখেন যে ট্রেড অপশন আছে, তো উপরে ট্রেড অপশন থেকে আপনি হচ্ছে ট্রেডের উপর ক্লিক করে দেবেন, তাহলে এই ট্রেডিং পেজটা আসবে। আসার পর এখান থেকে একটা অন চেন, একটা হচ্ছে ক্রস চেন। আপনি ক্রস চেনে সিলেক্ট করবেন, উপরে দেবেন হচ্ছে আরবিট্রাম নেটওয়ার্কের ইথার এবং আরবিট্রাম নেটওয়ার্কের ইথারিয়াম, এবং নিচে দেবেন বিটিসি অন বিট লেয়ার। এখানে যদি বিট লেয়ারটা খুঁজে নেওয়ার জন্য এখান থেকে যে 27টার মতো হচ্ছে ক্রস চেনে আপনি ক্রস করতে পারবেন, সেখান থেকে বিটিসি বিট লেয়ারটা সিলেক্ট করে দেবেন বিটিসি, ঠিক আছে। ক্রস চেন থাকবে, এখানে ইনপুট ভ্যালু দেবেন। তো আপনি যদি $10 দিয়ে কাজটা শুরু করেন তাহলে আপনার ফি সহ মোটামুটি $10 দিয়ে ফুললি কমপ্লিট হয়ে যাবে। আর আমি হচ্ছে $30 দিয়ে করতেছি, কারণ আমরা তিনটে অ্যাকাউন্টের ডলার দিয়ে আমরা তিনজনের ডলার একসাথে করে কাজটা করতেছি। যদি এটা নিয়ে বলছিলাম যে কয়েকজন মিলে আমরা করব, তো যারা আমাকে নক করছিল তাদের মধ্যে থেকে যারা এখন এই সময় ইনস্টিল অ্যাক্টিভ আছেন আমি তাদেরকে নিয়ে করতেছি। তিনজনের ডলার আছে 0.009, $30 আমি বাইন্যান্স থেকে, আমি হচ্ছে $30 সমপরিমাণ বাইন্যান্স থেকে হচ্ছে হলো উইথড্র করেছিলাম। তো $30 সমপরিমাণ বাইন্যান্স থেকে উইথড্র করার পর আমার কাছে আছে এখন $29.85 সমপরিমাণ, এখন এখান থেকে $29.85, বাকিটা ফি কাটছে বাইন্যান্স থেকে আসার জন্য। তো এখন 0.00 যদি আমি 3 8 দিই তাহলে $25, এখানে আমি পাবো $26। আর স্লিপেজ ফি, অনচেইন ফি সব মিলে হচ্ছে হলো আর কি, এখানেই দেখেন গ্যাস ফি রিকমেন্ডেড করতেছে, বর্তমানে যে গ্যাস ফি আছে ব্রিজ ফি $1.16। তো তার কারণে আমি 8.5 দিই, মানে আমি চাইতেছি যে আমার কাছে যে পরিমাণ ডলারটা আছে সম্পূর্ণ ডলারটা ব্রিজ করতে, তারপর আমরা যে কয়জন হচ্ছে যেহেতু তিনজন দিয়ে কাজ করতেছি তো তিনজনের অ্যামাউন্টটা ভাগ করে নেওয়ার জন্য। তো সোয়াপের মাঝে ক্লিক করতেছি, কনফার্ম সোয়াপ। তো কনফার্ম সোয়াপে ক্লিক করলে আমার হচ্ছে মেটামাস্ক থেকে পারমিশন হবে। আপনি চাইলে $10, মাত্র আপনি চাইলে $10 দিয়েও সম্পূর্ণ প্রসেসটা কমপ্লিট করতে পারেন, মাত্র $10 দিয়েও আপনি চাইলে সম্পূর্ণ প্রসেসটা কমপ্লিট করতে পারেন। তো সেই ক্ষেত্রেই দেখেন আমি $30 দিয়ে শুরু করে কী পরিমাণ ফি কাটে, ভিডিওটা শেষ পর্যন্ত দেখলেই বুঝতে পারবেন। তো আমার সোয়াপটা হচ্ছে, আমি এখন অপেক্ষা করি সোয়াপ করা পর্যন্ত। আর ভিডিওটা 10 মিনিটের বেশি হবে না, কেননা আমার যে স্ক্রিন রেকর্ডার বেন্ডিক্যাম, এই বেন্ডিক্যাম হচ্ছে 10 মিনিটের বেশি আসলে ভিডিও রেকর্ড করতে দেয় না, তাই ভিডিওটা আমি অনেকবার স্কিপ করে করে কাজ কমপ্লিট করব। তো ব্রিজে দিয়ে দিছি, ব্রিজ হচ্ছে, ব্রিজ হওয়া পর্যন্ত এখন অপেক্ষা করেন। তো ফাইনালি আমার সোয়াপটা সাকসেসফুলিভাবে সোয়াপটা হয়ে গেছে। এখন আমি চলে যাবো হচ্ছে মেটামাস্কের মাঝে, অ্যান্ড মেটামাস্ক থেকে আমাকে বিট লেয়ার যাইতে হবে। দেখেন মাত্র 65 সেন্টের মতো আছে। এখান থেকে আমার হচ্ছে বিট লেয়ার যে নেটওয়ার্কটা আছে বিট লেয়ার, আমাকে হচ্ছে বিট লেয়ার যাইতে হবে। তো বিট লেয়ারের মধ্যে এখানে $28.29 আছে। তো তার মানে আমার এখানে ফি কাটলো কত, $30 মধ্যে অলমোস্ট বলা চলে $2 মতো আর কি ফি গেছে। তো আমরা যেহেতু হচ্ছে তিনজনে মিলে কাজ করলাম, তো তিনজনে মিলে আমি যদি ভাগ করি তাহলে 4 7 3 7 আর 3 নং 27, $9.5 একটু কম, ধরেন 9 $1 করে আর কি এক একজনের ভাগে আর কি আপনার ফি গেছে। এখন আমরা যে তিনজনে মিলে কাজটা কমপ্লিট করলাম, ওকে আমি অলরেডি বলেছি যে তোমার হচ্ছে মেটামাস্কের অ্যাড্রেসটা দেওয়ার জন্য। তো ওর মেটামাস্কের অ্যাড্রেসটা দিলেই আমি হচ্ছে এটা মেটামাস্কের ডলার দিয়ে দেবো, মানে যাদের মাধ্যমে আর কি করতেছি, তো এটা দিয়ে কিন্তু করতে পারবেন। তো যাই হোক, হিসাবে আর কি $9 করে $9 পাবে। তো এখন চলুন আমরা সরাসরি টাস্কটা কমপ্লিট করবো। টাস্কটা কমপ্লিট করার জন্য চলে যাবেন হচ্ছে আপনি আমার যে পেজটাকে মেনশন করে ভিডিও দিয়েছি, এই যে কমপ্লিট ট্রেড যে লিঙ্কটা আছে, কমপ্লিট ট্রেড লিঙ্ক। তো কমপ্লিট ট্রেড লিঙ্কে ক্লিক করার পর এমন একটা পেজ শো করলে এখান থেকে প্রথমত বিট লেয়ার নেটওয়ার্কটা কানেক্ট করতে হবে। উপরে থ্রি বাটনে ক্লিক করবেন, বিট লেয়ার নেটওয়ার্কটা কানেক্ট করবেন। এই যে বিট লেয়ারটা কানেক্ট করবেন, কত পরিমাণ বিটিসি আছে এটা শো করবে। যদি অটোমেটিক্যালি শো না করে তাহলে ওয়ালেটটা ডিসকানেক্ট করে দেবেন। ডিসকানেক্ট করার পর কানেক্টের উপর ক্লিক করবেন, তারপর ক্লিক করবেন মেটামাস্ক, তারপর আপনি মেটামাস্কটা কানেক্ট করে নেবেন। তো মেটামাস্কটা কানেক্ট করে নিলে এখানে কিন্তু আসলে ব্যালেন্সটা শো করতেছে না, কোনো ব্যাপার না। তো এখানে যে কাজটা করতে হবে, ওরা বলছে যে যে কোনো অ্যামাউন্টের একটা ট্রেড নিতে হবে। তো যে কোনো অ্যামাউন্টের ট্রেড, তাই আমরা এখানে ক্লিক করবো, করার পর আমি বিটিসি ইউএসডিটিতে ট্রেড নেবো। আমি বিটিসি ইউএসডিটি ট্রেড নেবো, আমি শর্ট ট্রেড নেবো, যেহেতু মার্কেট এখন মোটামুটি ডাউন। তো মার্কেট যেহেতু টোটাল মোটামুটি ডাউন, তো আমি বিটিসিতে ট্রেড নেবো। বিটিসি, এই যে আমার বিটিসি ব্যালেন্স 0.002, এবং তার মধ্যে হচ্ছে আমি বিটিসি না নিয়ে আমি যদি ইউএসডিটি নেই তাহলে মানে বেটার হবে। মার্কেট ট্রেড আমার কাছে যে পরিমাণ ব্যালেন্স আছে তার হচ্ছে 25%। আমার কাছে যে পরিমাণ, আচ্ছা বিটিসি অ্যাভেলেবেল ব্যালেন্স শো করতেছে না, এই বিট লেয়ারের অ্যাভেলেবেল ব্যালেন্স শো করতেছে 0.202, 0 পয়েন্ট হচ্ছে 202, এবং আমি যদি 50% দিয়ে করি 0 পয়েন্ট মিনিমাম 0.001 তো লাগবেই, তো 0.301। আচ্ছা একটা জিনিস লক্ষ্য করি, আমার যে 0.001 এই অ্যামাউন্টটা আসলে কত ডলার, এটা তো আগে দেখতে হবে, কারণ এই পরিমাণ ডলার না থাকলে আবার আপনি ট্রেডও নিতে পারবেন না। এখানে যে 0.001 যে বিটিসি অ্যামাউন্টটা আছে এটা সর্বনিম্ন, এটার ভ্যালু হচ্ছে বর্তমানে হচ্ছে $9 সামথিং, মানে প্রায় $10 কাছাকাছি। তো এখানে একটা জিনিস করা যায়, আমরা যেহেতু এটা ক্রস সোয়াপ, আমরা চাইলে হচ্ছে সোয়াপ করা যায় এমন সাইট থেকে আমাদের যে বিটিসিটা আছে, বিট লেয়ারের বিটিসি, এই বিটিসিটা সোয়াপ করে হচ্ছে, বিটিসিটা সোয়াপ করে আমরা অ্যাও করতে পারি, বিটিসিটা সোয়াপ করে ইউএসডিটি করতে পারি বা অথবা ইউএসডিসি করতে পারি। তখন হবে কি, ইউএসডিসি আপনি এখানে বলছে যে কোনো পরিমাণের আপনি করতে পারেন, যেহেতু একটা নির্দিষ্ট যেহেতু একটা লিমিট আছে, তো আমার কাছে যেহেতু বিগ অ্যামাউন্ট আছে আমি এটা দিয়েই করতেছি। তবে আপনারা চেষ্টা করবেন সোয়াপ করে করার জন্য। তারপর দেখি আমি কনফার্মের উপর ক্লিক করতেছি, এখানে লেভারেক্স বিশেষ লেভারেক্সে থাকবে মিনিমাম অ্যামাউন্ট $2.88 মতো আর কি ফি চাচ্ছে। ওকে, $2.80। তো আপনারা এখানে যা করবেন, আরেকটা জিরো কাজ হয়, হ্যাঁ এখানে normal no value for smart দেন, তো পারমিশনটা আমি দিয়ে দিয়েছি $2.12 মতো। তো আমার পজিশনটা এখনও ওপেন হয়নি।
সো ফাইনালি আমার পজিশনটা ক্লোজ হয়েছে, $2.80 দিয়ে পজিশনটা ক্লোজ হয়ে গেছে। তো পজিশনটা যেহেতু ওপেন হয়েছে, এখন আমরা যে পজিশন যে ক্লোজ অপশন আছে ক্লোজের মাঝে ক্লিক করে দেবো। তো পজিশন ক্লোজের মাঝে ক্লিক করার পর $2.80, $1.31, মানে এইটা কিন্তু ফি কাটতেছে, মানে শুধুমাত্র এই পরিমাণ অ্যামাউন্টটা আপনার ফি কাটতেছে, আর বাকিটুকু কিন্তু আপনার ওয়ালেটে থেকেই যাচ্ছে, ঠিক আছে। তো দেখেন আমার ওয়ালেটে $28.29 ছিল, আমি হচ্ছে $30 দিয়ে কাজটা শুরু করছি। ব্রিজ করার পর আমি 0.301 মানে মিনিমাম অ্যামাউন্ট যেটা আর কি, এটা দিয়ে আমি হচ্ছে সোয়াপটা করছি, ক্লোজও করছি। তো এখন আমার ওয়ালেটের মধ্যে আসলে ব্যালেন্স কতটুকু আছে এটা দেখি। তো ওয়ালেটের মধ্যে ব্যালেন্স আছে আমার হচ্ছে $22.70 মতো। তার মানে আমার এই কাজটা কমপ্লিট করতে ফি গেল কত ডলার? এই কাজটা কমপ্লিট করতে আমার ফি গেল $28 থেকে $22, প্রায় $8 মতো আর কি ফি গিয়েছে। এবং আরেকটা জিনিস এখানে লক্ষ্য করেন, এখন আমাদের যেহেতু এই টাস্কটা কমপ্লিট করলাম, এই টাস্কটা কমপ্লিট করার জন্য কি করতে হবে, গ্যালাক্সির এই পেজে যাইতে হবে। গ্যালাক্সির পেজে যাওয়ার পর গ্যালাক্স বলতেছে কি যে আপনি যদি এই ট্রেডটা কমপ্লিট না করে থাকেন তাহলে হচ্ছে এই যে রোল ডেক্সে একটা সোয়াপ করতে হবে। তো আমি অলরেডি আগেই কিন্তু দেখাইছিলাম যে আমি সবগুলো কমপ্লিট করে রাখছিলাম, তো আমার জাস্ট এটা টাস্ক কমপ্লিট বাকি ছিল। কনফার্মের উপর ক্লিক করে দিচ্ছি, খুঁজতেছে যে আসলে আমি ট্রেড করছি কিনা লেয়ারে। হ্যাঁ, ফাইনালি আমি হচ্ছে ট্রেড কমপ্লিট করছি, ক্লেম রোলের উপর ক্লিক করলাম, অ্যাপ্রুভ করলাম। আমার কিন্তু হচ্ছে এখানে যে হচ্ছে এইখানে যে হচ্ছে গ্যালাক্সির টাক্সের মধ্যে যে হচ্ছে 2 লক্ষ ডলারের রোল টোকেনের রোলটা, এটা আমার নেওয়া হয়ে গেছে। এখন আমি আরেকটা জিনিস যা করব, এখানে আমি এয়ারড্রপে ক্লিক করব। এয়ারড্রপ থেকে এখানে রোল মিমি যে ফিস্টাল টোকেনটা আছে এখানে যাব। এখানে গিয়ে কোথাও কি এয়ারড্রপ অ্যালো করতে হবে বা এমন কিছু না, এখানে কোথাও কিছু করতে হবে না, এখানে কোথাও কিছু আর কি করার কোনো করতে হবে না আর কি, ঠিক আছে। তো যাই হোক, আমাদের মোটামুটি টাস্ক কমপ্লিট হয়ে গেছে। তো সেই ক্ষেত্রে আমি যেহেতু হচ্ছে $30 দিয়ে কাজটা শুরু করেছিলাম, তো এখন যে কাজটা হয়েছে আমার কাছে কিন্তু $22 আছে। এই $22 আমার যাকে আমি হচ্ছে মেটামাস্ক অ্যাড্রেস দিতে বললাম তাকে আমি সম্পূর্ণ অ্যামাউন্টটা দেবো, দিয়ে সে টাস্ক কমপ্লিট করে পুরো ফান্ডটা আবার আমাকে ব্যাক দিয়ে দেবে। তো সেক্ষেত্রে তার ফি যতটুকু কাটার ততটুকু তো কাটবে, কাটার পর হবে। তো সেই ক্ষেত্রে কিন্তু আপনি সিঙ্গেল যদি $10 দিয়ে ট্রেড করতে চান তাহলে কিন্তু হবে না, আপনাকে মিনিমাম 12, 2 2 3 দুইজন যদি মিনিমাম $20 দিয়ে আপনাকে তো কাজ শুরু করতে হবে। দুইটা অ্যাকাউন্টে কাজ করতে পারবেন। $20 দিয়ে শুরু করবেন, ট্রেড করবেন, ট্রেড করার পর যতটুকু ফি কাটবে থাকবে সেটা দিয়ে আপনি প্রথমত একটা অ্যাকাউন্টে কাজ করবেন, করার পর মানে দুইজন ফ্রেন্ড মিলে যদি করেন, করার পর যে অ্যামাউন্টটা থাকবে সরাসরি তাকে পাঠিয়ে দিবেন, সে সম্পূর্ণ টাস্ক কমপ্লিট করে ডলারটা আরেক অ্যাকাউন্টে পাঠিয়ে দিবে, সেই অ্যাকাউন্টে গিয়ে অনায়াসে কাজ হয়ে যাবে। অথবা আপনি সেই ক্ষেত্রে আপনি যে কাজটা করতে পারেন, এই যে মিমি ট্রেডিংয়ের এখান থেকে মানে যে কোনো সোয়াপ থেকে আপনার হচ্ছে অমনি সোয়াপ, আচ্ছা এইখানে আরেকটা জিনিস করতে পারেন, আমি যে অমনি সোয়াপ থেকে হচ্ছে সোয়াপ করলাম, এই যে অফ চেন সোয়াপ করলাম, অন চেন ক্রস চেন করলাম, এখানে অন চেন সোয়াপের মধ্যে গিয়ে আপনি অন চেন সোয়াপের মধ্যে গিয়ে আপনি এখানে লিখলেন মনে করেন যে হচ্ছে হলো বিট লেয়ার, অন চেন সোয়াপে ভাই অন চেন সোয়াপে আবার সাপোর্টেড করে না কেন, ক্রস চেনে তো অনেকগুলো সাপোর্ট করতেছে।
এবং এখানে দেখেন আমি ব্রিজ যে করলাম, এই ব্রিজ করার জন্য কিন্তু আমি আবার টোটাল লয়ালিটি পয়েন্টও পাইছি হচ্ছে 0.008। তো আমার রেফার লিঙ্ক দিয়ে দেবো, আপনারা যারা ব্রিজ করবেন রেফার লিঙ্ক দিয়ে করতে পারেন। তো এখানে অন চেনের মধ্যে বিট লেয়ার থাকার তো কথা, অল্প কটা শো করতেছে। তো আপনারা চাইলে এখানে সোয়াপ, অন্য কোনো সোয়াপ সাইট থেকে আপনি সোয়াপ করে আপনার বিটিসিটা ইউএসডিটি বানাতে পারেন। যেহেতু এখানে আমি বিটিসিতে ট্রেডিং করার জন্য, আচ্ছা বিটিসিতে ট্রেডিং করার জন্য আমার মোটামুটি ভালো একটা ফি কাটছে। তো যাই হোক, ভিডিওটা দেখতে দেখতে হচ্ছে 10 মিনিটে চলে আসছে। মোটামুটি আমি লাইভ টাস্ক কমপ্লিট করে দিচ্ছি, আপনারা আশা করি এভাবে টাস্ক কমপ্লিট করতে পারবেন।